মিলাদুন্নবী পালনের বিষয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকেন। অনেকে বলে থাকেন এটা বেদাত, কারণ যেহেতু রাসূল নিজে পালন করেননি, পরবর্তীতে যারা সাহাবা ছিল, খলিফা ছিল, তাবে তাবিন ছিল, তারা পালন করেনি, অনেকে বলে এটাকে বেদাত। তবে আমি আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি, যদি বেদাত, বেদাতকে বলা হয়, বেদাত দুই ধরনের হয়, একটা হচ্ছে বেদাতে সাইয়া, একটা হচ্ছে বেদাতে হাসানা। বেদাতে হাসানা মানে হচ্ছে উত্তম বেদাত। উত্তম বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুনত্ব, নতুন কিছু। বেদাতে হাসানা মানে নতুন কিছু, আর বেদাতে সাইয়া মানে হচ্ছে খারাপ বেদাত। তোমাদেরকে এখানে যারা আছো বেদাত সম্বন্ধে কিছু ধারণা থাকতে হবে। এটি হচ্ছে ইবাদতের জন্য, আরেকটু আরেকটি হচ্ছে ইবাদতের মধ্যে। ফর এবং ইন দুটি শব্দ ব্যবহার করা হয়। ইবাদতের মধ্যে যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে সাইয়া, আর ইবাদতের জন্য যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে হাসানা। কেমন? ধরো আমরা আগে মাইক ছিল না, তো আমরা এখন মসজিদে মাইক ব্যবহার করি, ওয়াজ মাহফিলে মাইক ব্যবহার করি। তাহলে এটা হচ্ছে ইবাদতের জন্য, ইবাদতের জন্য ইবাদতের প্রয়োজনীয়তার কারণে আমরা মাইকটা ব্যবহার করছি, এসি ব্যবহার করছি, কারণ মাইক যদি ব্যবহার না করি সবাই শুনবে না। এটাকে বলে বেদাতে হাসানা। আবার হচ্ছে বিদাতে সাইয়া, যেটা হচ্ছে মানে শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে যুক্ত করা। যেমন হচ্ছে আমি সবে, অনেকে বলে শবে বরাত, শবে বরাতে তুমি স্পেসিফিক করে দেওয়া যে নামাজ পড়তে হবে, এটা হচ্ছে ইবাদতের, ইবাদতের মধ্যে কোনো কিছু যুক্ত করে দেওয়া। দোয়া বলেছে একটা পড়ার জন্য, তুমি সূরা বলেছে সূরা ফাতিহা পড়ার জন্য, তার সাথে একটি সূরা পড়ার জন্য, বা তুমি সেখানে হাদিস পড়া, মানে নতুন কিছু যুক্ত করা, অতিরিক্ত কিছু যুক্ত করা, দুই রাকাতের জায়গায় তিন রাকাত পড়া, এটাতে বেদাতে সাইয়া। আর বেদাতে হাসানা হচ্ছে সেটি যেটা ইবাদতের জন্য। যেমন আমরা যদি আজকে রাসূলের বায়োগ্রাফি নিয়ে আলোচনা করি, সিরাত নিয়ে আলোচনা করি, তাহলে আমরা আল্লাহ রাসূল সম্বন্ধে জানতে পারবো। আল্লাহ রাসূল সম্বন্ধে জানতে পেরে আমরা তার, তাকে নিয়ে পড়াশোনা করতে পারবো, তাকে তাকে অনুসরণ অনুকরণ করতে পারবো। তাহলে এটা হচ্ছে বেদাতে হাসানা। এটা আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি আজকের যে চমৎকার আয়োজন, এই চমৎকার আয়োজন আমাদেরকে রাসূল সম্বন্ধে জানার জন্য সবচেয়ে বেশি সুযোগ করে দিবে। দেখো, প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা ব্যক্তি ছিলেন, পৃথিবীর ইতিহাসে অনেক মানুষ শ্রেষ্ঠ মানুষ হয়েছে, অনেক বড় বড় মানুষ পৃথিবীর ইতিহাসে আসছে, কিন্তু পৃথিবীর ইতিহাসে একটা ব্যক্তি যাকে নিয়ে কথা বলেনি, পৃথিবীর কোনো সেরা মানুষ নাই যাকে নিয়ে কথা বলেনি, যাকে নিয়ে কমেন্ট করেনি, যাকে নিয়ে আলোচনা করেনি। তুমি যদি আমাদের ভারতীয় উপমহাদেশের দিকে দেখো, মহাত্মা গান্ধী অহিংস আন্দোলনের নেতা ছিলেন। মহাত্মা গান্ধী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে জেনেছেন। তিনি যখন সাউথ আফ্রিকাতে গিয়েছিলেন, সাউথ আফ্রিকাতে গিয়ে একটা ল ফার্মে যুক্ত হয়েছেন। সে ল ফার্মে কিছু মুসলিম যারা ছিল, তারা লয়ার ছিল, তাদের মাধ্যমে তিনি নবী সম্বন্ধে জানতে পারি পেরেছেন। পরবর্তী নবীর যতগুলো গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থ পড়েছেন। গ্রন্থটা পড়ে উনি একটা কমেন্ট করেছেন। উনি বলেছেন, আমি মহানবীর সম্বন্ধে যখন সর্বশেষ তার গ্রন্থটি পড়েছি, আমার ইচ্ছে ছিল আমি আগে কেন পড়িনি তার সম্বন্ধে। উনি ভালোবাসা দিয়ে পৃথিবীর ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায় একমাত্র মানব তিনি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তুমি বর্ণবাদে বর্ণবাদের এগেনস্টে কথা বলেছেন নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা দিকে তাকালে নেলসন ম্যান্ডেলাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কথা বলেছেন।